হ্যালো ভিউয়ার্স, আজ বলবো বেস্ট bangla quotes। নিজেকে বদলে ফেলার জন্য প্রতিদিন কিছু হলেও চেষ্টা করতে হবে। ভালো কাজ, বুদ্ধিভিত্তিক কিংবা সৃজনশীল যে কোনো সুযোগ মিললে হ্যাঁ বলুন। আনন্দ কিংবা মন বিকাশ হতে পারে এমন কাজের জন্য সবসময় হ্যাঁ বলা শিখুন। সব সময় ভালো মানুষের সংস্পর্শে থাকো, কারণ তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমাকে সৎ পরামর্শ দেবে। শক্তি সেটা নয় যেটা তোমার শরীর থেকে আসে, শক্তি তো সেটাই যেটা তোমার হৃদয় থেকে আসে। মানুষ এই পৃথিবীতে তিনটি জিনিসের জন্য পরিশ্রম করে। এক, নিজের নাম অনেক বড় করার জন্য। দুই, নিজের পোশাক যেন খুব সুন্দর হয়, নিজেকে খুব সুন্দর দেখানোর জন্য। তিন, নিজের বাড়িটা ও বাসস্থান যেন খুব সুন্দর ও দেখতে ভালো হয়। কিন্তু মানুষ মারা যাবার পর সৃষ্টিকর্তা এই তিনটি জিনিস সবার প্রথমে কেড়ে নেয়। এক, তার নাম হয়ে যায় মৃত বা লাশ। দুই, তার পোশাক হয়ে যায় কাফন বা সাদা থান। আর বাসস্থান হয়ে যায় শ্মশান বা কবরস্থান। তাই নিজেকে নিয়ে কোনো সময় অহংকার করা উচিত নয়। যতদিন বেঁচে থাকবেন সবসময় মনে রাখবেন, রাগের মাথায় কোনো সময় কোনো দিন কোনো কিছু করা উচিত নয়। কারণ তুমি রাগের মাথায় যেটা সিদ্ধান্ত নেবে সেটাই ভুল হবে। ঠিক দেশলাইয়ের কাঠি যেমন আগে নিজে জ্বলে তারপর অন্যকে জ্বালায়, রাগও তেমনই আগে নিজের ক্ষতি করে তারপর অন্যের ক্ষতি করে। আপনার প্রতিযোগীদের থেকে সবসময় শেখা উচিত, কিন্তু কখনোই তাদের অনুসরণ করা উচিত নয়। আমি কোনো কঠিন কাজ করার জন্য একজন অলস ব্যক্তিকে পছন্দ করব, কারণ সেও ওই কাজটি করার জন্য একটি সহজ উপায় বের করবে। যদি কোনো ব্যক্তি আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম করতে পারে, তবে সেই ব্যক্তির সাফল্য একদিন পাবেই। আর যে মানুষ আস্থা ও নিষ্ঠার সাথে কাজ করে এবং যার মন দিয়ে কাজ করে ও সফল হওয়ার স্বপ্ন দেখে, তাদের সাহায্য করবেন স্বয়ং ঈশ্বর। এ বিশ্বে সব কিছুই পরিবর্তনশীল। এ বিশ্বে স্থায়ী বলতে কিছুই নেই, এমনকি আমাদের সমস্যাগুলোও নয়। তাই জীবনে খারাপ সময় আসলে কখনো ভেঙে পড়া উচিত নয়। জীবনে যদি কিছু করে দেখাতে চাও, তাহলে একলা কিভাবে লড়তে হয় তা প্রথমে শিখে নাও, কারণ সব কাজ দলগতভাবে করা যায় না। কিছু কিছু কাজ একলাই করতে হয়। তাই একলা থাকতে শিখলে তবেই জীবনে কিছু করে দেখাতে পারবে।
কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, আর কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। কারো প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হয়ে যেও না। মনে রেখো, আম খাওয়ার পরে কিন্তু আমের আটি কিন্তু ছুঁড়ে ফেলা হয়। যদি কেউ আপনাকে খারাপ বলে তাহলে মন খারাপ করবেন না, কারণ এমন কেউ পৃথিবীতে নেই যাকে সবাই ভালো বলে। পৃথিবীতে অতীতকাল থেকে বর্তমানকাল পর্যন্ত এমন কোনো মহান পুরুষ ছিল না বা নেই, সেই মহান মানুষের বিরুদ্ধে কোনো লোক ছিল না। যতই ভালো হও আর ভালো থাকো না কেন, সবসময় তোমার বিরুদ্ধে লোক থাকবেই। এটা নিয়ে চিন্তা করবেন না, মন খারাপ করা উচিত নয়। কিছু মানুষ তোমাকে মূল্য দেবে না, তাই বলে তুমি নিজেকে মূল্যহীন বা তুচ্ছ ভেবো না। মনে রাখা উচিত, পায়ের নিচে দুর্বাঘাসই পূজার কাজে লাগে, মাথার উপর তালগাছটা নয়। আশা কখনো তোমাকে ছাড়ে না, বরং তুমিই তাকে ছেড়ে দাও। ভবিষ্যতের স্বপ্ন নিয়ে আশা করার চেয়ে দরুন কিছু আর নেই। আশা কখনো মিথ্যে হয় না। যদি তুমি আশা করতে পারো তবে তোমার দ্বারা সব কিছুই সম্ভব। কাজ শুরু করাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। প্রতিটি কাজ শুরু হয় শূন্য থেকে, আর প্রতিটি কাজ পূর্ণতা পায় ধাপে ধাপে। আপনার শারীরিক বাধা ভালো কাজের জন্য কখনো বাধা হতে পারে না। তাই শারীরিক সীমাবদ্ধতার জন্য কখনো কোনো সময় অনুতাপ করবে না। কাজ করার উদ্বেগ বৈকল্য থাকা সব থেকে খারাপ বিষয়। মানুষের জীবনটা এমন এক শক্তি যা পরিবর্তনকে স্বীকার করতে শেখায়। কেউ বলে যে আপনি ভুল করছেন, তাকে বলবেন জীবনে ভুল করাটাই খুব প্রয়োজন, কারণ ভুল না করলে আমি বা আপনি কেউই বেঁচে থাকব না। যারা ভবিষ্যৎ বিশ্বাস করেন তারাই রাস্তা পার হবার সময় বারবার দুই দিকে তাকান। আমি এখনো প্রশ্ন করতেই থাকি, কারণ আমি এখনো বড় হইনি। যে মানুষ নিজের বুদ্ধিমত্তা নিয়ে বড়াই করেন তারা আসলেই হেরে গিয়েছেন। মাটির দিকে তাকিও না, আকাশের দিকে তাকাও, কাজ করতে থাকো, কারণ কর্মই মানুষের জীবনকে প্রাসঙ্গিক করে তোলে। কপাল করে যদি জীবনে ভালোবাসা পাও, তাকে কখনো ছুঁড়ে ফেলো না। মানুষ কথা বলে সব থেকে বেশি সাফল্য লাভ করে। মানুষের ব্যর্থতার কারণও ওই আলাপচারিতাই, তাই কথাবার্তা চালিয়ে যাওয়া উচিত। রাগ মানুষের সব থেকে বড় শত্রু। এই রাগ সভ্যতাকে ধ্বংস করে দিতে পারে।
বুদ্ধিমত্তা তাকেই বলে যখন আপনি পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন এবং পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিয়ে চলতে পারেন। জীবন যতই কঠিন হোক না কেন, অবশ্যই তোমার মাঝে এমন কিছু গুণ রয়েছে যা তুমি করতে পারবে এবং সেই কাজে তুমি সফল হবে। যদি আপনি সবসময় রাগান্বিত থাকেন এবং অভিযোগ করতে থাকেন, তখন কেউ আপনার জন্য নিজের মূল্যবান সময়টুকু দিতে চাইবে না। জীবনে হাসি ঠাট্টা না থাকলে জীবনটা সত্যিই সন্দেহহীন হয়ে যেত। কয়েকদিনের পূর্বাভাস না দেখে কেউ হঠাৎ করে একদিনের আবহাওয়ার পূর্বাভাস বলে দিতে পারবে না। জীবনই হলো এমন একটা শক্তি যা সর্বদা আপনাকে পরিবর্তন করতে শেখায়। যদি আপনি কোনো বিষয়ে আশা না ত্যাগ করেন, নিঃসন্দেহে আপনি এখনও সেই বিষয় নিয়ে ভাবেন। জীবন সাইকেল চালানোর মতো, আপনি প্যাডেলিং বন্ধ করলে আপনি পড়ে যাবেন। তাই আপনি যা করতে লাগে তাই করুন, কাজ কখনো বন্ধ করবেন না। মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট সাহসী হয়। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকেই দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। টাকা দিয়ে যেমন ভালোবাসা কেনা যায় না, ঠিক তেমনই টাকা না থাকলেও আবার ভালোবাসা ধরে রাখা যায় না। যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা সিংহের সাথে লড়াই করা কিভাবে শেখাবে? এই পৃথিবীতে সবচেয়ে দামি ওয়াশিং পাউডার হলো টাকা, কারণ টাকা দিয়েই চরিত্রের গাঢ় দাগ ধোয়া যায়। যদি বড় পরিবর্তন দেখতে চাও, তাহলে আগে নিজের মধ্যে তা নিয়ে আসো। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। জীবনটা এক যুদ্ধক্ষেত্র, চড়াই উতরাই আসবেই, সব কিছুই পেরিয়ে গেলে তবেই তো জিত আসবে। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো, আপনি যতটুকু দিবেন ঠিক ততটুকু পাবেন। জীবনে অহংকার করো না, একবার কবরস্থান ঘুরে আসো, সেখানে তোমার চেয়েও জ্ঞানী, ধনী ও সুন্দর মানুষগুলো কিভাবে মাটির নিচে শুয়ে আছে। মনে রাখবেন, জীবনে জয়ী হন কিন্তু কাউকে ঠকিয়ে নয়, সুখী হন তবে কাউকে কষ্ট দিয়ে নয়, জীবনে হাসুন কিন্তু কাউকে কাঁদিয়ে নয়, জীবনে বড় হন কিন্তু কাউকে ছোট করে নয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।